নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চারটে গরুর ভিডিও নিয়ে চলে আসলাম। চারটে গরুই খুব ভালো কোয়ালিটির এবং এর মাঝখানে সময় খুব কম থাকার কারণে, কারণ গরু আসার আগেই সেল হয়ে যাচ্ছে, সেই কারণে ভিডিও খুব একটা দিতে পারিনি, কারণ যে গরুগুলো এসেছিলো সেগুলি খুব শর্ট টাইমে সেল হয়ে গেছে। তো এই চারটে গরু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, খুব ভালো কোয়ালিটির গরু, যার মধ্যে প্রথম গরুটা রয়েছে সাইওয়াল জাতের, সাইওয়ালের মধ্যে ক্রস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর প্রায় 17 থেকে 18 লিটারের ক্যাপাসিটি রয়েছে। থান পালানের ঘের দেখতে পাচ্ছেন আপনারা, একদম অল্প বয়সের গরু। তো এরপর আরও চারটে গরু দেখাবো আপনাকে। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা কাটবেন না, কাটলে সব গরুগুলোর ডিটেলস জানতে পারবেন না। তো বর্তমান যে গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু মানে আমাদের এই ওয়েদারে গরমের জন্য কিন্তু খুব উপযুক্ত, যেহেতু এখন গরম চলছে। এরপর দেখাবো বন্ধুরা একটা জার্সি হলস্টাইন ক্রস গরু। এই গরুটাই কিন্তু খুব ভালো গরু, হাইট উঁচু লম্বা মুন্ডি গরু রয়েছে। এর কিন্তু 18 থেকে 20 লিটারের মধ্যে ক্যাপাসিটি রয়েছে, সাথে ছেলে বাচ্চা রয়েছে। বিয়ান হচ্ছে আপনার সেকেন্ড, 2 নম্বর বিয়ান। থালপানাল দেখে আপনারা বুঝতে পারছেন যে গরুটা কত সুন্দর কোয়ালিটির এবং গরু খুব ঠান্ডা। আপনারা যদি কেউ দোয়া দেখতে চান সকালবেলা এসে দোয়া দেখতে পারেন এবং আমাদের প্রত্যেকটা গরু গ্যারেন্টি সহকারে আপনারা পাবেন। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা জানবেন, এবং যারা আমাদের থেকে গরু নিয়েছে তারাও জানবে যে গরুর কোয়ালিটি কীরকম কী থাকে। আপনারা সামনাসামনি এসে গরু দেখে শুনে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তারাও করতে পারে। তো বন্ধুরা, এটা ভিডিও 2 নম্বর গরু গেল। এরপর ভিডিও 3 নম্বর গরু দেখাবো। তার আগে একটি কথা বলবো, যদি আপনাদের আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, সাবস্ক্রাইব ও শেয়ারের মাধ্যমে আমি কিন্তু আরও ভিডিও, আরও এরকম সুন্দর সুন্দর গরু আপনাদের কাছে দেখাতে পারবো। এই বন্ধুরা, এই গরুটা যেটা দেখছেন এটা ফিজিয়ান এবং সাথে সাইওয়ালের হালকা ক্রস রয়েছে। এই গরুটারও কিন্তু 18 থেকে 20 লিটারের ক্যাপাসিটি রয়েছে। এখন বেশিরভাগ মানুষই অনেকেই চাচ্ছে যে যেহেতু খাবারের দাম অনেকটা বেশি বর্তমান অবস্থায়, সেই কারণে একটু বেশি দুধের গরুর কালেকশান লোকে খুঁজছে। সেই কারণে বন্ধুরা একটু ভালো বেশি দুধের গরুর কালেকশান আপনাদের দেখালাম। গরুর বডি হেলথ আপনারা দেখতে পাচ্ছেন, গ্লেস সব কিছুই ভালো এবং থানের ক্যাপাসিটি, আডারের যে কোয়ালিটি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো বেশ বড় লম্বা। তো এরকম ভালো ভালো গরু পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যারা নতুন ফার্ম করছেন বা ফার্ম করেছেন ভাবছেন কোথা থেকে গরু কিনবো, তারা কিন্তু একবার বন্ধুরা আমাদের সাথে এসে দেখা করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এই গরুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হাইট, ওয়েট, লেন্থ রয়েছে।
তো এরকম গরু, ভালো ভালো গরুর ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবেন, যাতে এরকম ভালো ভালো আরও গরুর ভিডিও আপনারা পেতে পারেন। তো এরপর বন্ধুরা যে গরুটা দেখাবো এটা জার্সির সাথে হলস্টাইন ক্রস রয়েছে এবং এর পালানের ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন প্রায় 20 থেকে 22 লিটারের পালানের ক্যাপাসিটি রয়েছে। যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং প্রতিনিয়ত এই চ্যানেলটা যদি আপনারা ফলো করেন এরকম ভালো ভালো আরও গরুর ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই অনেক অনেক।